বিশ্বকাপের ফাইনালে সাকিব কি পারবে প্রতিপক্ষকে 297 রানের মধ্যে বেঁধে ফেলতে? বাংলাদেশ এর আগে তিনবার এশিয়া কাপের ফাইনালে উঠলেও একবারও কাপ জিততে পারেনি। এবার বাংলাদেশ ক্রিকেট দল প্রথমবারের মতো বিশ্বকাপের গ্র্যান্ড ফাইনালে। বাংলাদেশ কি পারবে তাদের স্বপ্নের সেই কাঙ্ক্ষিত কাপ জিততে? বলতে না বলতেই সাকিব কিন্তু দৌড়ে এসে বল করলেন এবং আউট, আউট, আউট! প্রতিপক্ষ দলকে 297 রানেই অল আউট করতে সক্ষম হলেন। অর্থাৎ বাংলাদেশের লক্ষ্যমাত্রা 298 রান। বাংলাদেশ কি পারবে প্রথমবারের মতো বিশ্বকাপ জিততে? প্রস্তুত তামিম ইকবাল, বল করলেন bowler, over the wicket, cover drive, ball চলে যাচ্ছে গড়িয়ে গড়িয়ে শেষ পর্যন্ত সীমানার বাইরে। প্রথম বলেই 4। আজকের জন্য পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গেছে খেলা দেখার জন্য। রিক্সাওয়ালা, দিনমজুর থেকে শুরু করে সকলেই টিভি পর্দার সামনে। তামিম ঠিক মতো শুরু করলেও সেঞ্চুরি দেখা পেলেন না, অর্থাৎ 84 রানে তিনি আউট হয়ে গেলেন। বাংলাদেশ 140 এক উইকেট হারিয়ে। বল করলেন বোলার লিটন দাস, আস্তে করে কাভার ড্রাইভ করলেন, এক রানের জন্য জায়গা পরিবর্তন করলেন। অপর প্রান্তে শান্ত প্রথম বলটি রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললেন, ডট বল। এবার কিন্তু বোল্ড আউট হয়ে গেলেন লিটন দাস। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ 143 রান 2 উইকেটে। শান্ত ব্যাট করছেন, অশান্ত হয়ে উড়িয়ে মেরেছেন, বল হাওয়ায় ভাসছে, একদম বাউন্ডারির কাছাকাছি বলটি তালুবন্দি করে ফেললেন। দুর্ভাগ্য শান্তর জন্য, দুর্ভাগ্য বাংলাদেশের, আউট। এবার কিন্তু মাঠে নামছেন সাকিব আল হাসান, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ। দেখা যাক মাহবুব তিনি কি করতে পারেন। সাকিব আল হাসান এবং মিরাজ কিন্তু ধরে খেলছেন। বাংলাদেশের সংগ্রহ 170 3 উইকেটে। মিরাজ 2 স্টেপ সামনে এগিয়ে পুল করলেন, লং অফে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে তালুবন্দি হয়ে গেলেন, অর্থাৎ আউট হয়ে গেলেন। মুশফিক প্রথম বল রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললেন। সাকিব আল হাসান শর্ট কাভারে পুশ করে দিয়ে দৌড় দিলেন রানের জন্য, কিন্তু ফিল্ডার দ্রুত বল কুড়িয়ে ডিরেক্ট হিট করলেন স্ট্যাম্পে। ওহো, ততক্ষণে সাকিব আল হাসান কিন্তু পৌঁছে গেছেন। আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি ক্রিজের কিছুটা বাইরে ব্যাট এবং বল কিন্তু স্ট্যাম্পে সরাসরি আঘাত এনেছে। ওহ নো, শারাফাত কিঞ্চিত চুল পরিমাণ গ্যাপের জন্য সাকিব আউট হয়ে গেলেন। আফসোস করছি আমরা, আফসোস করছে পুরো দেশ। মহামূল্যবান উইকেট। প্রচন্ড চাপের মুখে বাংলাদেশ, 207 রান, বাংলাদেশের 5-5টি উইকেট পড়ে গেল। জয়ের পাল্লা কিন্তু দুদিকে ঝুলছে। এবার কিন্তু তৌহিদ হৃদয় উড়িয়ে মেরেছেন, 4 হবে মনে হচ্ছে, কিন্তু না, ফিল্ডার যতক্ষণে ফেরত পাঠালেন ততক্ষণে তিনটি রান নিয়ে নিয়েছেন ব্যাটাররা। এই তিনটি রান কিন্তু হৃদয় ছুঁয়ে গেল, প্রেশারটা কিছুটা নেমে গেল। ওহ নো, এটা কি করলেন mister dependable Mushfiqur Rahim? Catch out হয়ে গেলেন। কি হবে এখন আমাদের বাংলাদেশের?
বুঝছেন ভাই, আমগো এই একটাই সমস্যা, একটা উইকেট পড়লে টানা পড়তেই থাকে।
হ ভাই, দেখা যাক, ভালো কিছু হবে ইনশাল্লাহ।